একে একে জিউনিরা আসতেছে, জিউনিদের আগমন ঘটতেছে। জিউনিরা সবাই প্রস্তুত মাছ ধরার জন্য, জিউনিরা সবাই প্রস্তুত। একে একে লাইন হবে, একে একে লাইন হবে, জিউনি ছাড়া হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন একজন একজন করে যার যার নাম উঠছে, ফিতা আছে, তারা তারা এগিয়ে যাচ্ছে সামনে। যার নামে যার নামে লোকজন দেওয়া হয়েছে তাড়াতাড়ি ছাড়া হচ্ছে, টাকা পয়সা পাওয়া হয়েছে, এই জন্য ছাড়া ছাড়তেছে একজন একজন করে।
ভিডিও করো না কে ভালো করে।
সবাই একত্রে একসঙ্গে মিলের মাঝে সবাই অগ্রসর হচ্ছে, অগ্রসর। বাংলাদেশের ঐতিহ্য এই পলো বাইচ চাবি বাইচ, পলো বাইচ চাবি বাইচ। এই যে আমাদের জোলারপাড় গ্রুপ, জোলারপাড় গ্রুপ অগ্রসর হচ্ছে। এই যে বাক্স কাকু যাইতেছে, এই যে মোস্তফা যাইতেছে জোলারপাড়ের।